হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ ঝটপট দেরি না করে চলো নতুন একটা ভিডিও নিয়ে আসা যাক। এই সিম ভোক্তা কীভাবে করবেন সেটাকে জানানো যাবে।
আমার গায়ে নিয়েছে।
আর নতুন ভিডিও এটা, আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। সবাই তো চায় না, অনেক সময় বাচ্চারা সিম খেতে পছন্দ করে না, অনেক সময় সিম খাবো না, এটা খাবো না, সেটা খাবো না, অনেক বাহানা করে বাচ্চাদের কাছে।
খাবো না আমি, তুমি তো করে দিচ্ছি। আমার না আসলে জিনিস খেয়ে নিয়েছে।
আজকে নতুনভাবে একটা সিম ভোক্তা বানানো হবে। সিমটাকে আমি আগে নিয়ে নিয়েছি, এখানে 500 মতো সিম আছে অবশ্য।
হয়েছে।
এই সিমগুলো আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে ছাড়াবো, ছাড়িয়ে পুরো মানে আঁশগুলো এ পাশে ও পাশ পুরো ফেলে দিতে হবে। দেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে প্রেশার কুকারেতে দেব, দিয়ে একটা ছিটি মেরে নেব সুন্দরভাবে, যাতে এটা সিদ্ধ হয়ে গেছে যেটি হোক। তার মধ্যে আমি একটু রসুন ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ 4-5 ক একটু রসুন লাগবে, কটা শুকনো লঙ্কা লাগবে, আর দুখানা পেঁয়াজ নেব আমি। নিয়ে আমি লঙ্কাটাকে আগে ভালো করে ভেজে নেব। একটু খালি কড়াইটা গরম করে লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব, নাড়াচাড়া দেবো। অবশ্য এখন কড়াইয়ের মধ্যে তেল দেবো না আমি, যেটি হোক। লঙ্কাটাকে সুন্দরভাবে ভাজতে হবে লাল লাল করে, মচমচে হয়ে যাবে। অবশ্য আমি কাঁচা লঙ্কা দেবো না, তাও আমি এটাকে লাল লাল করে ভেজে নেব সুন্দরভাবে। লাল লাল করে না ভেজে একটু টাইম লাগে লঙ্কাগুলো, তো অবশ্য তেল দেবো না এখন, পরে একটু দেবো। এখন তো তেল দিচ্ছি না, যেটি হোক লাল লাল করে ভেজে নেই লঙ্কাগুলো, নিয়ে তারপরে আমি লঙ্কাগুলো তুলে নেব। আমার কড়াইটা একটু গরম হবে, হালকা আছে, কড়াইটা বসিয়ে দিয়ে লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। হালকা করে দিতে হবে গ্যাসটাকে, স্লো স্লো স্লোভাবে করতে হবে, না হলে অনেক সময় লঙ্কাগুলো তাড়াতাড়ি পুড়ে যায়। এর জন্য দেখছো আমার হালকা ভাজা হয়ে গেছে লঙ্কাগুলো, যেটি হোক। আর একটু ভেজে নেবো ভালো করে, ভালোভাবে ভেজে নিতে হবে। নিয়ে আমি এটাকে তুলে নেব। এবার তুলে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার কড়াই গরম হয়ে গেছে অবশ্য। তার মধ্যে আমি রসুন কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। রসুনটাকে ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব, যাতে রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে অবশ্য হাত দিয়ে যখন মাখবো তখন এটা যাতে ছাড়ানো যাবে, মানে গলে যাবে আর কি, সিদ্ধ হয়ে যায় সেরকমভাবে আমি ভেজে নেব। এবার তার মধ্যে আমি এখন একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দেবো আমি,
কি হচ্ছে?
পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব আমি।
এই যে সুন্দর করে একটু পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটাকে ভেজে একদম পুরো লাল করে ফেলতে হবে। এই সিম ভোক্তা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে অবশ্য। একবার সিম ভোক্তা খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অবশ্য অনেক সময় সিম রান্না করলে বাচ্চারা খেতে পছন্দ করে না, এ খাবো না সে খাবো না, নানান বাহানা শুরু করে দেয়। তার থেকে এভাবে খেলে পরে একবার খেলে বারবার ইচ্ছে করবে খেতে। একবার আপনারা ঘরে বসে চেষ্টা করে দেখুন। অতি অবশ্যই এইভাবে খেলে পরে হেভি টেস্ট লাগে এগুলো, আর অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায় এভাবে মাখা করে খেয়ে দেখুন একবার। যেটি হোক আমি ভালো করে মশলাটা ভেজে নেব, একটু পেঁয়াজটা লাল করে ভেজে নেব। নিয়ে আমার অবশ্য ভাজা হয়েও গেছে। এর মধ্যে একটু লবণ দেবো হালকা এখন দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। যেটি হোক এটা আমি তুলে নেবো। একটু গোলমরিচ গুঁড়ো সেটা একটু ছড়িয়ে দেবো এর মধ্যে, যাতে গন্ধটা সুন্দর লাগবে আর খাওয়াও হয়ে যাবে। সে কাঁচা মানে শুকনো লঙ্কা ভাজা ছিল সেগুলো আমি এটার মধ্যে একসাথে মিক্স করে দিয়ে থালায় নামিয়ে নিয়ে নিয়েছি। আর যে শিমটা সিদ্ধ করেছিলাম সেই শিমটা আমি সামনে প্লেটে ঢেলে নিয়েছি। অবশ্য গরম থাকা অবস্থা সেভাবে হাত দিতে পারবে না, হাতে গরম লেগে যাবে। যেতেই হোক আমি টমেটোটা ধরতে পারছিলাম না, তখন গরম লাগছিল হাতে শিমটা ঢালা থেকে। আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। টমেটোর খোসা যে লাল খোসাটা ছালটা আমি এটা আস্তে আস্তে করে ছেলে নেব। লালটাকে ছাড়িয়ে নিয়ে আমি অবশ্য আমার হাতে গরম লাগছিলো বলে আমার অসুবিধা হচ্ছিলো, তাহলেও একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। আমার অবশ্য একটু ঠান্ডা হয়ে যাক। এই যে দেখতেই পাচ্ছ আমার সিমের দানাগুলো বেশ মোটা মোটা সিমের দানা অবশ্য, এর মধ্যে খেতেও খুবই স্বাদ লাগবে। এবার আমি লঙ্কাটাকে আগে একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। একদম ভালো করে মেখে নিতে হবে। এই যে রসুনগুলো দেখতেই পাচ্ছ, এই যে আমি রসুনগুলো আগে ভেজেছিলাম সেই রসুনগুলো, এগুলো আস্তে আস্তে করে গেলে নেব। ভালো করে বসে বসে রসুনগুলো গালবো, গেলে লঙ্কাটাকেও ভালো করে মাখবো আমি, মেখে সুন্দর করে মাখবো। তারপরে আমি সিমের দানাগুলো আগে টমেটোটা নেব, তারপরে এগুলো আগে সুন্দর করে মেখে নেই। এমনি ভাত খাবে না বাচ্চারা, গড় গড় করে খেয়ে নেবে, একটু মানে মাখা দিলেই গড় গড় করে চলে যাবে। এভাবে মাখা করে একবার খেয়ে দেখলে বারবার খেতে ইচ্ছে করবে। এবার আমি টমেটোটা নিয়ে নিচ্ছি, আমি সিদ্ধ দিয়েছিলাম, সেটাকে আমি ভালো করে মেখে নেবো এটার মধ্যে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার সিমগুলো নেব। আমার কত সুন্দর সিমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। যেটি হোক আমি প্রেশারে দিয়েছিলাম, একটা ছিটি মেরেছি সেজন্য অবশ্য গলেও গেছে হেভি, মানে সিমগুলো অবশ্য জালি ছিল আর দানা হয়ে গেছে তো আরও বেশ খেতে সেই মজা লাগবে। অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে বলে মনে হচ্ছে আজকে রে। সিমগুলো ভালো করে মেখে নেবো আমি।
দানাগুলো দুই একটা ভালো করে গেলে গেলে দেবো। দানাগুলো গাললে পরে কী বলতো আরও বেশি ভালো লাগে। অবশ্য আমি বেশি দানা গালিনি, তাও আমি কিছুটা দানা আমি গালাবো, গালিয়ে গালিয়ে ভালো করে মেখে নেবো সুন্দর করে। এটা যত ভালোভাবে মাখাবে, তার মধ্যে আমি একটু হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু। এইভাবেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে অতি অবশ্যই। আপনারা ঘরে বসে যত চেষ্টা করবেন, দেখুন এই সিম মাখা দিয়ে খাওয়া হয়ে যায়, অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে। সিম মাখা হেভি টেস্টি লাগে অবশ্য। অনেক সময় বাচ্চারা বাহানা করে যে এটা খাবো না, ওই সিম খাবো না, সিম ভাজলে খাবো না, সিম চচ্চড়ি করলে খাবো না। একবার সিম মাখা করে ঘরে বসে খেলে অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে।
সেদ্ধ হয়ে গেছে, কিন্তু
যাই হোক, আমি সিমটাকে ভালো করে দানাগুলো ফাটিয়ে ফাটিয়ে নেব। আবার কিছুটা দানা রেখে দিতে হবে খাওয়ার সময় যাতে ভাতে পারে সেরকম।
একটু চিনি দিতে হবে।
এই যে আমি অবশ্য ভালো করে সিমের দানাগুলো একটু গালছি, গেলে গেলে দিচ্ছি।
অল্প চালিয়ে
সিমের দানাগুলো গেলে দিলেও আবার একটু ভালো লাগে,
কি
দেখতেই পাচ্ছ। এভাবে খুবই টেস্টি লাগে। এভাবে করে খেলে ঝটপট দেরি না করে চলে এসো। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। অতি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। হে গাইস, এবার দেখতেই পাচ্ছ আমার সিম মাখাটা হয়ে গেছে। এটা সিম ভোক্তা, সিম ভোক্তা যেটি হোক আমার হয়ে গেছে মাখা করা। এবার এই সিম ভোক্তা দিয়ে ভাত খাওয়া হবে।
হয়েছে?
অবশ্য দেখো কত সুন্দর মাখা হয়ে গেছে।
করবো।